ভাই, আমরা চারজন তো ভাই, এখানে চার পাঁচ প্লেট
সবই বাঙ্গা।
এটা কিসের?
এটা কিসের?
গরু মাংসের নাকি? এটা গরু মাংসের?
একটু নাড়াচাড়া করেন ভাই।
অরিজিনাল
দেশি খাসি না?
এই যে এনে এনে একটা ইয়ে আছে, হাড়ি আছে, এই যে এটা আবার ফালাই দিও না, হাড়ি আছে।
ভাই, আমাদের চারটা দিলে এদিকে দিয়ে দিন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আরও একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা এই যে আমরা চলে আসি খিচুড়ি ভোজে, সাধ্যের মধ্যে মজাদার খাবার।
সালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
কি অবস্থা ভাই, ভালো? আচ্ছা, আপনার এখানে হচ্ছে কি কি খাবার পাওয়া যাচ্ছে খেতে?
আমাদের এখানে পাওয়া যায় স্পেশাল হান্ডি বিফ আছে, হান্ডি মাটন আছে, আর আপনার হাঁস আছে, আর এছাড়াও আছে কালো বোনা আছে, চুইজাল আছে, রোস্ট আছে, রেজাল আছে, ডিম আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কত যদি?
টিভি হচ্ছে আপনার 200 টাকা প্রাইস, হান্ডি হাঁস হচ্ছে 250 টাকা, হান্ডি মাটন হচ্ছে আপনার 230 টাকা, আর কালো বোনা হচ্ছে 180 টাকা, চুইজাল হচ্ছে 150 টাকা, রেজালা হচ্ছে 80 টাকা, ডিম 60 টাকা।
আচ্ছা, আমরা অধিকাংশ টাইম দেখি যে রাতে খিচুড়িটা হচ্ছে মিরপুরের জন্য বিখ্যাত, আমরা এখন পুরান ঢাকায় দেখতেছি, এটা সম্বন্ধে আপনি কি বলবেন?
ভাই আমিও তো একসময় ভজন রসিক ছিলাম, ঠিক আছে, তা আমিও তো পুরান ঢাকা বাসী, ঠিক আছে। তা আমি চিন্তা করলাম আমার নিজের এলাকায় একটা নিজে কিছু করার চিন্তা করলাম, তো ওইখান থেকে আমি সবার জন্যই ব্যবসাটা স্টার্ট করলাম। এখন আলহামদুলিল্লাহ এখন আমার আল্লাহ পাক অনেক ভালো লাগছে ভাই।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে যে অনেকে পোস্টারই আছে, যে এটা আমরা ভিডিওতেও দেখলাম যে আপনি অনেকে ফ্রি খাওয়ান,
জি জি ভাই, হ্যাঁ, আমার রেগুলার যারা আসে আমি ওই দিব না না হ্যান তেন, আমার আসে পিছন দিয়ে ডাক দেয় অনেক সময়, আমি আস্তে করে দিয়ে দিই ভাই, চলে যায় ওনারা।
মানে এটা দেখলাম আমরা ভিডিওতে।
যায় প্রায় ওই 20টা 30টার মতো খাবার যায়। ওই ভাই আল্লাহ আমার রিজিক মনে করেন আল্লাহ বাড়ায় দেয়। আমার ডেকের খাবার আমি দেওয়া যায় ওনাদের জন্য সবসময় খোলা দোয়ার, গরিবদের জন্য আসে, আমি মনে করেন দিয়ে দিই।
আচ্ছা, আপনার এখানে খাবার মানে সর্বনিম্ন স্টার্টিংটা কত?
সর্বনিম্ন একজন মানুষ 60 টাকা হলে পেট ভরে খেতে পারবে। 3 রকম ভর্তা আছে, রাইস পাবেন আর ডিম পাবেন সাথে একটা। ভাই খাবেন না পার্সেল?
60 টাকার প্যাকেজে থাকছে হচ্ছে কি কি ভাই?
পার্সেল দুটা দেন ভাই।
60 টাকার প্যাকেজে কি কি থাকছে?
60 টাকা প্যাকেজে পাচ্ছেন, একটা ডিম পাবেন আর রাইসে কন্টেনারে থাকবে ভালো আলহামদুলিল্লাহ। আর ভর্তা পাবেন 3 প্রকারের, সালাদ পাবেন।
ভাই, আপনার এটা স্টার্টিং হয় কয়টার সময় আর বন্ধ করেন কয়টার সময়?
এটা স্টার্টিং হয় সন্ধ্যা 6:30 থেকে রাত 1টা পর্যন্ত।
রাত 1টা পর্যন্ত।
জি।
আর এই যে আপনার চুইঝালের মাংসগুলো, এটা হচ্ছে কিভাবে রান্না করা হয় যদি একটু বলেন?
কোনটা ভাই, কোনটা?
এই যে চুইঝালের মাংস,
ও চুইজালের মাংসটা ভাই, এটা তো আমরা খুলনা থেকে যে ডালটা সংগ্রহ করি, ওই ডালটা দিয়ে, আর মশলা আছে সাথে, সব আমার ঘরোয়া মশলা যেটা বলে, যেটা আমি মেশিনে ভাঙাই ব্লেন্ডার, তারপর বাটা।
আচ্ছা, এটা কি আসলে কি কোনো সিক্রেট মশলা না এটা আপনি মানে
সিক্রেট তো অবশ্যই আছে, যে এক একজন এক একজনের মতো আইটেম বানায়, আমি আমার মতো বানাই।
এটা কি আপনি নিজে রান্না করেন বা বাজার করে কে?
বাজার আমি নিজে করি ভাই, সকাল 11টা বাজে বাজার করি। এটা আমার রেগুলার বাজার রেগুলার করা হয়।
এই রান্না সব আপনি নিজে করেন না?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, হাঁসের মাংসের হান্ডি বিফ, হাঁসের মাংস। আর
আচ্ছা, একটু খেয়ে দেখেন। হ্যাঁ, এটা দেখেন।
আর এটা হচ্ছে আলামিনের, এটা কালাভুনা। আর এটা হচ্ছে গরুর মাংস হান্ডি বিফ, এটা গরুর মাংসের হান্ডি।
হ্যাঁ, হান্ডি বিফ। হ্যাঁ, গরু মাংস হান্ডি। আর হচ্ছে ভর্তা।
আর 3 পদের ভর্তা আছে। আমি একটু টেস্ট করে দেখি স্বাদটা আসলে কেমন।
কয় পিস দিচ্ছে ভাই মাংস, না সবই হাড়?
সবই হাড় এসে তো, 2 পিস আর গলার হাড় এসেছে।
দুইটা গলার হাড়।
3 4 পিস, 4 পিস দিছে, দুইটাই গলার হাড় দিছে।
কেমন লাগছে স্বাদ? কেমন স্বাদটা কেমন বলে?
স্বাদ হচ্ছে আছে মোটামুটি ভালো।
10-এর ভিতরে কত দিবেন?
10-এর ভিতরে আমি 7 দেবো।
10-এর ভিতরে 7। আর আমাদের সাথে আছে এই যে হাসান ভাই।
হুম হুম
হাসান ভাই খাইতেছে। হাসান ভাই প্লেটটা একটু দেখাই। হাসান ভাই যেহেতু আজকে অসুস্থ। আর এটা হচ্ছে আমার আশিক গুরু, আর এটা হচ্ছে আমার ভাই। আর কিছু বলতে চান নাকি?
তাহলে নর্মালি যেসব খিচুড়ি হয় তেমনই মনে হয়।